শালা আর কি যে করি, ছোট ভাইটা কইতেছে বিদেশ যাইবো, আর তো টাকা পয়সাও নাই। এই সামান্য একটু জমি, এই জমিটা যদি বেচে লাই, বিদেশ পাঠাই বেচা, তাহলে কি কইরা খামু? আর তো কোনো সম্পদ নাই যে ওই জায়গাটা কিছু কইরা একটা খামু। কবে যে দুঃখ কষ্ট দূর হইব আল্লাহ জানে।
ভাই, কি করতেছ?
এই যে গরুর ঘাস কটা কাইটে আনলাম।
না, আমার তো পাসপোর্ট আয় পড়ছে, বিদেশের ব্যবস্থা ট্যবস্থা হয়ে গেছে গা। তো না টিয়া পয়সা কি বাবু একটু করলা কতটুক?
টাকা পয়সা তো ভাই এখনো বা হয়নি রে, তো মাতবরের লগে কথা কইছি, মাতবরে কইছে জমিনটা দেখবো, দেখে গিয়া পরে জানাইবো।
আচ্ছা ভাই, তাহলে তুমি দেখো, ঠিক আছে, আমি যাইগা।
আচ্ছা, আমি দেখতাছি, তুই চিন্তা করিস না।
কি অবস্থা শহীদ, কি করতেছ?
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আয়ো শহীদ, আয়ো, কথা কই। ভালো আছো না?
এই তো ভাই, আল্লাহ ভালো রাখছে।
তা তুমি এই জমি বেচবা?
হ ভাই, এই জমিটা বিক্রি করবো, বিক্রি করে ছোট ভাইটারে বিদেশ পাঠাবো, ভাইটা বলে বিদেশ যাইবো।
তোমার তো একটা জমি ওই এইটা কইরা দুইটা খাইতাছো, তুমি যে শুরু করে বিদেশ পাঠাইবা, পরে বিদেশ গিয়া যদি ভাই তোমার না দেয় কি করবা?
মাতবর সাহেব কি কমু, বাপ মা মরা ভাই একটা আবদার করছে বিদেশ যাইবো, তো দেখি। আর আমার ভাই আল্লাহর রহমতে এইরকম না, দেখবো আমার শেষ বয়সে। এখন আপনি যদি জমিটা নেন তাহলে আমার খুব উপকার হয়।
ঠিক আছে, তাহলে আগামী সপ্তাহে রেজিস্ট্রি, তুমি যাও গা।
আলহামদুলিল্লাহ, আপনি বললেন আমি গিয়ে জায়গা রেজিস্টার করে দিব, আমার টাকাটা খুবই দরকার ভাই।
ঠিক আছে, একটু চিন্তা ভাবনা করে দেখো, তা ঠিক আছে, আমি তো আছি ওই।
না মাতবর সাহেব, চিন্তা ভাবনা করছি, এখন ছোট ভাইটার আবদার তো ফালাইতে পারি না, আমার একটু কষ্ট হইলো, আমি ছোট ভাইয়ের মুখটা রক্ষা করি।
ঠিক আছে তাহলে যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর শহীদ মিয়া?
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুমি দি রাস্তায় কাজ করতাছো, ঘটনা কি?
কি করবো ভাই, সংসার তো চালাইতে হইব, ক্ষেত খোলা তো নাই, কি করন যাই।
তোমার বাইরে যে বিদেশ পাঠাইলা জায়গা জমিন বেচিয়া, হ্যাঁ তো শুনছি অনেক টাকা পয়সা মালিক হয়েছে, বিদেশ বাড়ি গাড়ি আছে, দেশে নাকি পাঁচতলা বাড়ি করছে শুনলাম। তো তুমি কি এই বাড়িতে তোমার কি নেয় না?
ভাই আমিও শুনছি, এখন পর্যন্ত দেখি নাই। এখন ভাই বিদেশ যাওয়ার পরে 2-3 মাস ঠিকই খবর বার্তা নিছিল, টুকটাক টাকা পয়সা দিছে, ওই টাকা পয়সাটা যেখানে বাড়ি করছে জায়গাটা আমিও রেখে দিছিলাম, কিন্তু 2-3 মাস পর থেকে এখন আর আমার কোনো খবর বার্তা নেয় না।
আহ, তোমার আগেই বলছিলাম জায়গা বেচার আগে একটু চিন্তা ভাবনা করে লও। এখন তো নিজের কুল কিনার সব শেষ, জায়গা হারাইলা, বাই গেল গা, কি করবা তুমি আর?
কি করন যে মাতবর সাহেব, কপালে আল্লাহ পাক যা লাগছে তাই হইব। ভাই খবর নেয় না, এখন তো আর আমার কিছু করার নাই, আমি তো আর জোর করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তোমার যদি কোনো প্রয়োজন হয় আমি তো আছি, তোমার আমি কিছু সাহায্য সহযোগিতা করব না, একটা জমি দিব না, তুমি একটু কাজ টাজ কইরা চললো, তারপরে আমার আস্তে আস্তে ঋণ শোধ করে দিও।
আপনার দয়া মাতবর সাহেব, আপনি যথেষ্ট করছেন, দয়া করেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।